প্রিয় দর্শক, Magh mash শুরু হয়ে গিয়েছে। এই মাঘ মাসকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের মাস, তাই এই মাসকে শ্রী মাধব মাসও বলা হয়ে থাকে। এই মাসেই আবার বাগদেবীরও আরাধনা করা হয়, অর্থাৎ মাঘ মাসেতেই দেবী সরস্বতী মায়ের পূজা করা হয়ে থাকে। এই Magh mash অতি গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের একদিকে যেমন রয়েছে শ্রীকৃষ্ণের উষ্মাভিষেক যাত্রা, ধান্য পূর্ণিমা, মাঘের লক্ষ্মী পূজা, মাঘোৎসব, শ্রী শ্রী রটন্তী Kali puja, ঠিক অন্যদিকেই তেমনই রয়েছে পুত্রদা একাদশী, ষটতিলা একাদশী, বিনায়ক গণেশ চতুর্থী ব্রত ও বাগদেবীর আরাধনা। তাই এই মাসের গুরুত্ব অনেক। এই মাসে যেমন অনেক কাজ করতে নেই, তেমনই বেশ কিছু নিয়মও আমাদের মানা উচিত। এই মাঘ মাসের মাহাত্ম্য নিয়ে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, শ্রীহরি এই মাঘ মাসেই গঙ্গা স্নান করে যতটা খুশি হন ততটা কোনো পূজাতেও খুশি হন না। একবার গৌতম ঋষি ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত স্বরূপ ইন্দ্রদেব এই মাঘ মাসেতেই গঙ্গা স্নান করেন এবং এতে তিনি অভিশাপ থেকে মুক্তিও পান। তাই বলা হয় এই মাসে যে ব্যক্তি গঙ্গাতে স্নান করেন তার বর্তমান এবং পূর্বজন্মের পাপ সমস্ত দূরীভূত হয়। প্রথমত মনে করা হয় এই মাঘ মাসে সমস্ত দেবদেবীরা মনুষ্যরূপ নিয়ে প্রয়াগে গঙ্গা স্নান করেন। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন, কারণ এই মাস শ্রীকৃষ্ণের মাধব রূপের সাথেই সম্পর্কিত। মনে করা হয় এই মাসেতে খাবারের মধ্যে অবশ্যই তিল এবং গুড় খাওয়া প্রয়োজন। পুরা মাস যদি কেউ এই তিল এবং গুড় খায় তাহলে তার অর্থনৈতিক সমস্যা দূরীভূত হয়, পাশাপাশি স্বাস্থ্যেরও উপকার হয়ে থাকে। এই মাসে তিল ও গুড় দানও করা হয়ে থাকে এবং এই তিল ও গুড় দানের পাশাপাশি কম্বল, গীতা ও অন্যান্য খাদ্য উপাদানও দান করতে পারেন। এই মাসের প্রতিদিন গীতা পাঠ করলে এবং প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে গৃহে কখনোই অভাব আসে না। দাম্পত্য জীবনও সুখের হয়ে থাকে, সেই সাথে সন্তান সংক্রান্ত সমস্ত সমস্যাও দূর হয়ে যায়। বলা হয়ে থাকে এই মাসে দীর্ঘক্ষণ সকালে ঘুমানো এবং স্নান না করা কখনোই শুভ বলে মনে করা হয় না এবং এই সময় কখনোই মনের মধ্যে হিংসা বা অপরকে কটু কথা বলা বা অপরের ক্ষতি করার চিন্তাও করবেন না।
পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, একবার রাজা দিলীপ উপযুক্ত পোশাক পরে বনে শিকার করতে গিয়েছিলেন। অস্ত্রশস্ত্র সেনা লোকজন নিয়ে তিনি শিকার করতে যান। তিনি এক জন্তুর পিছনে ধাওয়া করতে করতে গভীর বনে পথ হারিয়ে ফেলেন। দীর্ঘক্ষণ ধরে পথ খোঁজার পরে তিনি এক বিশাল বড় জলরাশির কাছে উপস্থিত হলেন এবং সেখানে দেখলেন এক মুনি ধ্যানে মগ্ন আছেন। রাজা তাকে দর্শন করা মাত্রই শ্রদ্ধা ভক্তি করে প্রণাম করলেন। তখন মুনি রাজাকে ক্লান্ত এবং ধূলিময় পোশাকে দেখে বললেন, এই পূর্ণ মাঘ মাসের সকালে এখনো স্নান সম্পূর্ণ করনি? রাজা তখন একথা শুনে জানতে চাইলেন, কেন, এর কি কোনো বিশেষ মাহাত্ম্য রয়েছে? তারপরে মুনি বললেন, এই মাসের পূর্ণ স্নানে বহু পাপ ক্ষয় হয়ে থাকে। তবে সমস্ত প্রক্রিয়াটি ভগবান কৃষ্ণের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে পালন করা উচিত। এই মাঘ মাসের সারা মাস জুড়ে প্রাতঃকালে অর্থাৎ সকালে যদি স্নান করা হয় তাহলে পাপ ক্ষয় হতে হতে একবারই শেষ হয় এবং পুণ্য বৃদ্ধি পেতে থাকে। এবং এই মাসে অবশ্যই শ্রী মাধবের পূজাও করিতে হইবে। তো প্রিয় দর্শক, আপনারাও অবশ্যই এই মাসে প্রতিদিন সকালে স্নান করে নেবেন এবং পারলে বিশেষ বিশেষ দিনে গঙ্গা স্নানও করবেন। তো আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।